সম্মানিত দর্শক শ্রোতা, দাদপুর ঘোজায় সেই বড় ডাকাতের দলের একটি হলো ডাকাতের দলে যে ট্রলার নিয়ে আসতেছে, ওদের হাতে গুলি, ছোড়া, অস্ত্র ইত্যাদি অনেক কিছু আসছে, এই জন্য আসতেছে।
ওই যে ট্রলার আটকে লেছে, ট্রলার আটকে লেছে, ট্রলার আটকে লেছে।
দাদপুর ঘোজায়।
পারে নাই আটকাইতে।
এই যে
এক দত্ত।
দাদপুর ঘোজায় ট্রলারের ডাকাত ধরা খেয়েছে।
ইট মারে।
ওই এলাকাতে কয়েকটা ট্রলার আছে।
হ্যাঁ?
অলরেডি ধরা খেয়েছে দাদপুর ঘোজায় একটি ডাকাতের ট্রলার।
শেষ।
ধরা পড়ে গেছে, ধরা পড়ে গেছে অলরেডি। না, ওখানে ইয়া করে নাই, ফিরে আবার হেলে ব্যাক করছে মনে হয় ওইদিকে।
ওই সাইডে ধরে লেছে, স্পিড ধরে লেছে। হ্যাঁ। স্পিড লোক মারি আলাইছে।